মঞ্চ যখন ফাইনালের, প্রতিপক্ষ যেখানে ভারত, তখন আলাদা এক ভাইবে থাকে বাংলাদেশ। সেটিকে কাজে লাগিয়ে টানা দ্বিতীয়বারের মতো এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট জিতল বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। যুব এশিয়া কাপের ফাইনালে রোববার আসরটির সর্বোচ্চ ৮ বারের চ্যাম্পিয়ন ভারতকে ৫৯ রানে হারিয়ে নিজেদের শিরোপা ধরে রাখে বাংলাদেশের যুবারা। দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করতে নামে টাইগার যুবারা। মোহাম্মদ শিহাবের ৪০, রিজান হোসেনের ৪৭ ও ফরিদ হাসানের ৩৯ রানের উপর ভর করে ৪৯.১ ওভারে ১৯৮ রানে গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস। মাত্র ১৯৯ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ২৪ রানের মধ্যেই দুই ইনফর্ম ওপেনার আয়ুষ ও বৈভবকে হারিয়ে চাপে পড়ে যায় ভারত। সেখান থেকে ভারতীয় ব্যাটারদের আর মাথা উঁচু করে দাঁড়াতে দেননি টাইগার বোলাররা। মাত্র ৩৫.২ ওভারে ১৩৯ রানেই আটকে দেয় ভারতের ইনিংস। ফাইনালে বাংলাদেশের পক্ষে তিনটি করে উইকেট নেন ইকবাল হোসেন ও অধিনায়ক আজিজুল হাকিম, দুটি নেন আল ফাহাদ এবং একটি করে উইকেট নেন মারুফ ও রিজান। সব মিলিয়ে মোট ১৩ উইকেট নিয়ে আসরের সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার পাশাপাশি প্লেয়ার অব the final হন ফাস্ট বোলার ইকবাল হোসেন। আফগান জুজু জয় করে টুর্নামেন্ট শুরু। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের কাছে পাত্তাই পায়নি নেপাল। তৃতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হারার আগেই সেমিফাইনাল নিশ্চিত হয়ে যায় টাইগার যুবাদের, যেখানে পাকিস্তানকে উড়িয়ে দিয়ে ফাইনালে টিকিট কাটে বাংলাদেশ। শিরোপার লড়াইও চলল তাদের দাপট। ভারতকে কোণ ঠাসা করে যুব এশিয়া কাপের টানা দ্বিতীয় শিরোপা জিতে নিল টাইগার যুবারা।